যা তাহলে বড় টিভি বানাই। পানি উনি কোনোটা সুবিধা নাই, আবার কাজে গেলেও গাড়ি খাওয়া লাগে, দশটা দশটা হয়ে গেলে আটটার সময় তো আজকে কাজে যাইছে, সব দিকে দিকদারি আছে।
দেরি হয়ে যাবে না।
পানি কত ফুট নিয়ে উপরে উঠেন?
হুম, দেখো ভাই এখন উঠবে কত ফুট যায় মুঝে। একদম
এভাবে প্রায় তিনশো থেকে চারশো ফুট তারা পানি নিয়ে এভাবে পাহাড়ে উঠে। এটা হরিণ হরিণছড়া চা বাগানের একটি স্তর,
আলু বাড়ি
আলুবাড়ি। পানির ব্যবস্থা নেই, খুবই কষ্ট করে তারা পানি সংগ্রহ করে। দেখুন রাস্তা কত নিচে, আমি নিজেই তিনশো ফুট উপরে উঠছি,
চারশো ফিট হবে।
চারশো ফুট উপরে আমি ক্লান্ত, কিন্তু উনি এরপর আবার বাগানে কাজে যাবেন না, পানির খুব কষ্ট।
বাগানে কাজে যায়, পানির কষ্ট।
একটু যান।
দুইবার তিনবার লয় ওঠে দেরি হয় না, ওইদিকে গেলে কুদাম খাওয়া লাগে, দেরি হইলে আবার ঘুরাই দেই।
আহারে জীবন।
এটাই আমার বাসা।
সাইকেলটা আনলাম আমি ওই বাড়ি গিয়ে রাস্তা মেন রোড।
করি
অনেক কষ্ট।
বড় কষ্ট।
রিনে দিন ওই যে না এটা স্টোরি না এটা আমাদের ইউটিউবে।
লাগে ভাই, এটা সকালে মনে হয় চার পাঁচ ট্রিপ দিই, আবার সন্ধ্যাবেলা চার পাঁচ ট্রিপ দিই।
বেশিরভাগ পানির কষ্ট, পানির কষ্ট আমাদের
পানির কষ্ট আছে।
হুম,
কয়বার নিলেন এইভাবে
দশ পনেরো বার তোলা লাগে।
সারাদিনে তো।
দৈনিক? পানির জন্য অনেক কষ্ট করতে হয়।
পানির বেশি কষ্ট, এমনি লাকড়ি ঝুড়ির খানি পিনির কিছু কষ্ট নাই। এর মাঝে যে বাগান কাজে গেলে ওইখান থেকে ঘুরাই দেয় দেরি হইলে, নয় আটটার সময় কাজ যাইতে কয় যে আমরা যে পানিটা খানি বানাবো দেরি হইব না, এ তো টিলা।
হুম,
এখন ওইদিকে থেকে ঘুরাই দিলেও আরো জবরদস্তি কাজ করি আয় আমরা, আয়া কাজ থেকে আয়া আবার পানি তুলি, রাইত হইয়া যায় পানি তুলতে। কোনো কোন দিন লাইট জ্বালায় পানি তুলি আমরা।
পানি সাপের ডর নাই?
সাপ তো আসে, এলোকে সাপে ডরাই লাগে পানি তো খাইতে পারবো না। আর ওই গাঙ্গে গিয়া গুসল উসল করি কই একটাই কুয়া পানি খাই আমরা।
ঠিক আছে।
ইয়ে করতে লাগে, কিনা দিয়ে কিনে দেয় দুই কেজি করিয়া কুয়াতে।
এভাবে চারশো ফুট ওনারা প্রতিদিন দশ থেকে পনেরো বার, মানে ত্রিশ বার আপ ডাউন করতে হয়। দেখেন রাস্তা কত নিচে। পানি নিয়ে সকালে পানি আনেন, কাজে যান, আবার পানি আনা হয় বিকালে। উনি যে তথ্য বললেন যে সন্ধ্যার পরেও লাইট জ্বালিয়ে পানি আনেন। এখান থেকে পানি সংগ্রহ করে নিয়ে যেতে হয়। আর পানিটাও আগের মতো ভালো না, সিদ্ধ করতে হয় পানি।
ভালো না, কিনা সিদ্ধ করিয়া ঠান্ডা করিয়া খাওয়া লাগে, নাহলে তো ডাক্তার ধরিলাই, ডায়রিয়া ধরিলাই। আমাদের এখানে পানিরই কষ্ট সবচেয়ে বেশি। শাক সবজি তো জঙ্গল থেকে খাই, চালের তো দাম বাড়ি গেছে।
দেখুন এই যে পানিটা নিয়ে খাড়া পাহাড় উঠবে উনি, একটু জুম করে দেখাই। দেখুন পুরা খাড়া পাহাড়টা উঠবে, আস্তে ধীরে যাচ্ছে। এবার প্রায় চারশো ফুট পানি নিয়ে উপরে যাবে, এটা চিন্তা করা যায়? অনেক দূর। আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। দেখুন অলরেডি একশো ফুটের উপরে উনি চলে গেছে। তো পানির জন্য এখানে সংগ্রাম চলছে প্রতিদিন। এক একজন এইভাবে আপ ডাউন ত্রিশ বার আসতে হয়। এটা তাদের জন্য শুভকামনা বললেও আসলে অনেকটা ভুলই হবে। বর্তমান যুগে এটা অকল্পনীয়। হরিণছড়া গ্রামের আলু বাড়িতে এই পানি নিয়ে প্রতিদিনভাবে আসতে হয়। অলরেডি দেড়শো ফুট উনি চলে গেছেন।